দেখতে থাকুন আপনারা সবাই, আমার বৌমা কি রান্না করছে আপনারা বুঝে নেবেন। ডিম ভেজে নিচ্ছে। প্রথম থেকে সবাই দেখবেন আশা করি, তাইলে বুঝতে পারবেন কি রান্না করবে আমার বৌমা।
খাওয়া দাওয়া করো।
এই যে মাংস ভাজা হচ্ছে, এটা হলো ফ্রাইড রাইস করবো যে ওইটার সাথে দিবে। এই যে মুরগির মাংস ভাজা হচ্ছে, আগে তো দেখাইলাম ডিম ভেজে তুলেছে। এটা এই যে ফ্রাইড রাইস করবে যে ওটার সাথে দেওয়ার জন্য। আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, কারণ আমার বৌমা রান্না করছে। ও মাঝে মধ্যে শখ করে অনেক কিছু রান্না করে, আপনারা দেখতে চাইলে বলবেন তো দেখাবো। মাশাআল্লাহ ভালোই করতে পারবে। মাংসটা ভেজে তুলে নেবে। তেল দেওয়া হচ্ছে আবার নতুন করে কড়াই, দেখি কি দেয় আমার বৌমা। আপনারা দেখতে থাকুন, দেখে বুঝে নেবেন, ঠিক আছে? পেঁয়াজটা বাজতে থাকুক, থাকুন সব।
এই যে এখানে মাংস, সবজি, তারপরে যে ডিম, গাজর সব আছে এখানে। ফ্রাইড রাইস রান্না করতে যা লাগে এখানে আমার বৌমা দিয়েছে। এই যে দেখেন এখন কিন্তু এই যে ফ্রাইড রাইসটা হয়েই গেছে প্রায়। পরে তো ওই যে যখন মুরগি বাজবে তখন আমি আবার দেখাবো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন যেন আমার বৌমা ভালো করতে পারে। আরো অনেক সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা কাছে থেকে দেখলে বুঝতে পারতেন। একটু লবণ দেখে নেই হচ্ছে কিনা,
কারণ খোলা হয়তো লবণ দেওয়া আছে।
হালকা একটু লাগবে, একটু হয়তো লবণটা লাগবে, ওটা একটু দিয়ে দিচ্ছে। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ধনিয়া পাতা দিয়ে দিল। এই যে ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে, দেখেন খুব সুন্দর হয়েছে। আশা করি খেতে অনেক ভালো হবে। ও আরো রান্না করেছে, খেয়েছি। দেখতে থাকুন পুরোটা ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সাথে থাকবেন আমার, দেখবেন। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো থাকেন, দেখতে থাকুন।